স্ত্রীকে কোথা থেকে কোথায় নিয়ে গেল, কোথায় ফাইভ স্টারে খাওয়ার জন্য নিয়ে গেল, স্ত্রী আজ যে ময়লার ডোবা থেকে খাবার তুলে খাচ্ছে। বন্ধুরা, গল্প শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, এই গল্পটি অবশ্যই আপনার স্ত্রীকে শোনাবেন, যাতে স্বামীর গুরুত্ব তারা বুঝতে পারে। গোপাল উত্তরপ্রদেশের একটি ছোট গ্রামে তার মা এবং ছোট ভাইয়ের সঙ্গে থাকত। তার বিয়ে হয় শীতলের সঙ্গে, যে পাশের গ্রামের মেয়ে ছিল। শীতলের সৌন্দর্য এবং কথা বলার ধরন গোপালের খুব পছন্দ ছিল। বিয়ের পর তাদের জীবন সুখে শুরু হয়। গোপাল তার স্ত্রীর প্রতিটি ছোট বড় ইচ্ছা পূরণ করত। শীতল নতুন ফোন চেয়েছিল, তাই গোপাল তার সঞ্চয় থেকে তাকে একটি ভালো স্মার্টফোন কিনে দিয়েছিল। শীতল সারাদিন ফোনে সময় কাটাত, কিন্তু গোপালের এতে কোনো আপত্তি ছিল না। সে ভাবত, এটা আজকালকার চল। যদিও গোপালের মা শীতলের ফোনে বেশি সময় কাটানো পছন্দ করত না। তিনি গোপালকে সতর্ক করতেন যে শীতলের কার্যকলাপের ওপর নজর রাখা উচিত। গোপাল তার মায়ের কথা হালকাভাবে নিয়ে বলতো, মা, শীতল খুশি আছে, এটাই যথেষ্ট। কয়েক মাস পর শীতল গোপালকে বলে যে সে তার পুরনো স্কুলের বন্ধু অঙ্কিতের সঙ্গে দেখা করতে চায়, যে এখন শহরে থাকে। অঙ্কিত তাকে মেসেজ পাঠিয়েছিল যে সে কোনো কাজে গ্রামের কাছে আসছে। গোপাল, যে তার স্ত্রীর ওপর পুরো ভরসা করত, তাকে অঙ্কিতের সঙ্গে দেখা করার অনুমতি দেয়। শীতল অঙ্কিতের সঙ্গে দেখা করতে শহরে যায় এবং ফিরে আসার পর তার ব্যবহার কিছুটা বদলে যায়। সে প্রায়ই ফোনে ব্যস্ত থাকত এবং গোপালের সঙ্গে কথা বলায় কম আগ্রহ দেখাত। একদিন শীতল গোপালকে বলে সে তার এক বান্ধবীর বিয়েতে যোগ দিতে শহরে যেতে চায়। গোপাল, যে তার স্ত্রীকে খুশি দেখতে চায়, তাকে যাওয়ার অনুমতি দেয় এবং কিছু টাকাও দেয়। শীতল শহরে যায়, কিন্তু দুদিন পরও ফিরে আসে না। গোপাল চিন্তিত হয়ে শীতলের ফোনে কল করে, কিন্তু ফোন বন্ধ পায়। সে শীতলের বাবা মায়ের সঙ্গে যোগাযোগ করে, তারা বলে তাদেরও কিছু জানা নেই। কয়েকদিন পর গ্রামের একজনের মাধ্যমে গোপাল জানতে পারে যে শীতলকে শহরে অঙ্কিতের সঙ্গে দেখা গেছে। এটা শুনে গোপালের হৃদয় ভেঙে যায়। সে শহরে গিয়ে অঙ্কিতের বাড়ি পৌঁছে, কিন্তু সেখানে জানতে পারে যে শীতল এবং অঙ্কিত দুজনেই অন্য কোথাও চলে গেছে। অঙ্কিতের এক বন্ধু জানায় যে শীতল এবং অঙ্কিত নতুন জীবন শুরু করার পরিকল্পনা করেছিল। গোপাল আরও জানতে পারে যে শীতল তার সঙ্গে বিয়ে করেছিল শুধুমাত্র তার পরিবারের চাপ থেকে বাঁচতে এবং পরে অঙ্কিতের সঙ্গে পালানোর সুযোগ পেতে। শীতলের পথপনাথ ও তোমারও বোন।
গোপাল সম্পূর্ণ ভেঙে পড়ে, কিন্তু এই প্রতারণা ভুলে জীবন নতুন করে শুরু করার সিদ্ধান্ত নেয়। সে পরিবারের পরামর্শে সুমনের সঙ্গে দ্বিতীয় বিয়ে করে। সুমন একজন সাধারণ এবং দয়ালু মেয়ে, যে গোপালের প্রতিটি পদক্ষেপে তার সঙ্গ দেয়। তাদের মধ্যে ধীরে ধীরে ভালোবাসা বাড়তে থাকে। কিন্তু শীতলের প্রতারণার ব্যথা গোপালের মন থেকে পুরোপুরি মুছে যায়নি। সে সুমনের উপর ভরসা করতে দ্বিধা করে, যার ফলে তাদের সম্পর্কে মাঝে মাঝে উত্তেজনা তৈরি হয়। কয়েক বছর পর গোপাল সুমন এবং তাদের দুই সন্তানের সঙ্গে এক আত্মীয়ের বিয়েতে যোগ দিতে শহরে যায়। বিয়ে একটি বড় ম্যারেজ হলে হচ্ছিল। সেখানে সবাই খাওয়া দাওয়া আর নাচ গানে মশগুল ছিল। বিয়ের পর যখন গোপাল এবং তার পরিবার ম্যারেজ হল থেকে বের হচ্ছিল, তখন সুমনের নজর গেটের কাছে একটি ডাস্টবিনের ওপর পড়ে। সেখানে একজন মহিলা, যার মুখ ময়লায় মাখা ছিল এবং পোশাক ছেঁড়া ছিল, ডাস্টবিন থেকে বাকি খাবার তুলে খাচ্ছিল।
সুমনের মন গলে যায় এবং সে গোপালকে বলে, দেখো, এই মহিলা কতটা অসহায়, তুমি ওকে কিছু টাকা দাও যাতে ও ভালোভাবে খাবার খেতে পারে। গোপাল সুমনের কথা মেনে কিছু টাকা বের করে এবং মহিলার কাছে যায়। কাছে পৌঁছতেই সে হতবাক হয়ে যায়। সেই মহিলা আর কেউ নয়, শীতল ছিল। শীতলও গোপালকে দেখে তাকে চিনে ফেলে। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে এবং লজ্জায় মাথা নিচু করে নেয়। গোপালের হৃদয় এক মুহূর্তের জন্য কেঁপে ওঠে, কিন্তু সে কিছু বলে না। চুপচাপ টাকা শীতলের দিকে এগিয়ে দিয়ে বলে, এটা নাও, কিছু খাবার খেয়ে নিও। এরপর সে সুমন এবং সন্তানদের কাছে ফিরে আসে। সুমন গোপালের মুখে বিষণ্ণতা দেখে জিজ্ঞাসা করে, তুমি ঠিক আছো তো? ওই মহিলাকে দেখে তুমি এতটা বিচলিত কেন হয়ে গেলে? গোপাল কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলে, ও আমার জীবনের একটি পুরনো অধ্যায় ছিল যা আমি ভুলে গেছি। চলো বাড়ি যাই। গোপাল এবং সুমন বাড়ি ফিরে যায়, কিন্তু শীতলের সেই অবস্থা দেখে গোপালের মন অস্থির হয়ে ওঠে। সে ভাবে, আখিরে শীতলের সঙ্গে কি হলো যে সে এই অবস্থায় পৌঁছে গেল? অঙ্কিত কি তাকে ছেড়ে দিয়েছে, নাকি অন্য কোনো কারণ ছিল? গোপাল সুমনের সঙ্গে এ বিষয়ে কথা বলতে দ্বিধা করে, কারণ সে চায় না যে সুমন মনে করুক যে সে তার অতীত নিয়ে ব্যথিত। এদিকে সুমনও গোপালের বদলে যাওয়া ব্যবহার লক্ষ্য করে। সে গোপালের সঙ্গে খোলাখুলি কথা বলতে চায়, কিন্তু ভয় পায় যে গোপাল হয়তো তার ওপর ভরসা হারিয়ে ফেলবে।
এক রাতে যখন সন্তানরা ঘুমিয়ে পড়ে, সুমন গোপালকে জিজ্ঞাসা করে, তুমি ওই মহিলা সম্পর্কে কিছু বলতে চাও? আমার মনে হয় তুমি কিছু লুকোচ্ছ। গোপাল প্রথমে আলবাহানা করার চেষ্টা করে, কিন্তু পরে সে সুমনকে শীতল এবং তার অতীতের পুরো গল্প বলে। সুমন মনোযোগ দিয়ে শোনে এবং বলে, আমি বুঝতে পারি এটা তোমার জন্য কতটা কঠিন ছিল, কিন্তু তুমি এখন সেই অতীত পিছনে ফেলে এসেছ। যদি তুমি তার অবস্থা নিয়ে ব্যথিত হও, তাহলে হয়তো আমাদের জানা উচিত তার সঙ্গে কি হয়েছে, হয়তো আমরা তার কিছু সাহায্য করতে পারি। গোপাল সুমনের কথায় প্রভাবিত হয়। সে ভাবে, শীতলের বাবা মায়ের সঙ্গে যোগাযোগ করা উচিত কি, নাকি এই বিষয়টি এখানেই ছেড়ে দেওয়া উচিত। সে সুমনকে বলে, আমার সময় দরকার, আমি চাই না আমাদের পরিবার এই অতীতের জন্য প্রভাবিত হোক। গোপাল এবং সুমন বাড়ি ফিরে কয়েকদিন ধরে সেই ঘটনা নিয়ে ভাবতে থাকে। শীতলের সেই দয়নীয় অবস্থা গোপালের মন থেকে বের হচ্ছিল না। সে বারবার ভাবত যে শীতল তাকে প্রতারণা করেছিল, সে এতটা খারাপ অবস্থায় কিভাবে পৌঁছে গেল। সুমনও গোপালের অস্থিরতা বুঝতে পারছিল। সে জানত গোপালের মন এখন এই প্রশ্নের উত্তর খুঁজতে চায়, কিন্তু সে এটাও চায় না যে এই অতীত তাদের বর্তমানকে প্রভাবিত করুক। এক রাতে খাওয়ার পর যখন সন্তানরা তাদের ঘরে ঘুমোতে চলে যায়, সুমন গোপালের পাশে বসে ধীরে বলে, গোপাল, আমি দেখছি তুমি সেই দিন তাকে কিছুটা ব্যথিত। যদি তুমি শীতলের সত্য জানতে চাও, তাহলে আমাদের চেষ্টা করা উচিত, কিন্তু এই চেষ্টা আমাদের পরিবারের শান্তি নষ্ট না করে করতে হবে। গোপাল সুমনের কথা শুনে কিছুক্ষণ চুপ থাকে। সে সুমনের বোঝাপড়া এবং সমর্থনে প্রভাবিত হয়। তারপর বলে, সুমন, তুমি ঠিক বলছ। আমি জানি না কেন আমার মনে হয় যদি আমি এই প্রশ্নের উত্তর না পাই, তাহলে হয়তো এই বিষয়টা আমাকে সব সময় বিরক্ত করবে। কিন্তু আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমাদের পরিবার আমার প্রথম অগ্রাধিকার থাকবে।
পরের দিন গোপাল এবং সুমন সিদ্ধান্ত নেয় যে তারা শীতলের সত্য জানার চেষ্টা করবে। গোপাল প্রথমে শীতলের বাবা মায়ের সঙ্গে যোগাযোগ করার সিদ্ধান্ত নেয়। সে শীতলের গ্রামের পুরনো নম্বর খুঁজে বের করে, যা তাকে বিয়ের সময় দেওয়া হয়েছিল। অনেক বছর কেটে গেছে, তাই সে নিশ্চিত ছিল না যে নম্বরটি এখনও কাজ করবে কিনা। তবুও সে চেষ্টা করে। ফোনের ঘণ্টি বাজে এবং ওপাশ থেকে শীতলের মায়ের ক্লান্ত কণ্ঠ শোনা যায়। গোপাল নিজের পরিচয় দিয়ে বলে, মাজি, আমি গোপাল বলছি। কিছুদিন আগে আমি শীতলকে শহরে দেখেছিলাম। তার অবস্থা খুব খারাপ ছিল। আপনি কি বলতে পারেন তার সঙ্গে কি হয়েছে? শীতলের মা প্রথমে চুপ থাকে, তারপর গভীর শ্বাস নিয়ে বলে, বেটা, তোমার তার জন্য চিন্তা করার দরকার নেই। সে যা তোমার সঙ্গে করেছে, তারপর আমরাও তার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করেছি। সে অঙ্কিতের সঙ্গে পালিয়ে গিয়েছিল, কিন্তু কয়েক মাস পরই অঙ্কিত তাকে ছেড়ে দিয়েছে। সে আমাদের বলেছিল যে অঙ্কিত তাকে শহরে একা ফেলে চলে গেছে এবং তারপর সে ভুল সঙ্গে পড়ে। সে বারবার আমাদের কাছে ফিরে আসার চেষ্টা করেছিল, কিন্তু আমরা তাকে বাড়িতে নিইনি। এখন সে কোথায় আছে আমরা জানি না।
গোপাল এটা শুনে হতবাক হয়ে যায়। সে শীতলের মায়ের কাছ থেকে আরও তথ্য জানার চেষ্টা করে, কিন্তু তারা বেশি কিছু বলতে পারে না। ফোন রেখে গোপাল সুমনকে পুরো ঘটনা বলে। সুমন বলে, গোপাল, এটা শুনে দুঃখ হলো, কিন্তু এখন আমাদের ভাবতে হবে আমরা কি করতে পারি। আমরা কি তাকে খুঁজে বের করার চেষ্টা করব, নাকি এটাকে এখানেই ছেড়ে দেব? গোপাল চিন্তায় পড়ে যায়। সে বলে, সুমন, আমি তাকে ক্ষমা করতে পারি না, কিন্তু তাকে ওই অবস্থায় দেখে আমার মনে হয় হয়তো সে তার শাস্তি পেয়ে গেছে। তবুও যদি আমরা তাকে খুঁজে বের করে তার কিছু সাহায্য করতে পারি, তাহলে হয়তো আমার মন একটু শান্ত হবে। সুমন সম্মতি জানায় এবং বলে, ঠিক আছে, তবে আমাদের সতর্ক থাকতে হবে। আমরা ম্যারেজ হল থেকে শুরু করতে পারি, হয়তো সেখানকার লোকেরা কিছু জানে। পরের সপ্তাহান্তে গোপাল এবং সুমন সেই ম্যারেজ হলে ফিরে যায়। সেখানকার ম্যানেজারের সঙ্গে কথা বলে তারা জানতে পারে যে আশেপাশের এলাকায় অনেক অসহায় মহিলা ডাস্টবিনের কাছে খাবার খোঁজে। ম্যানেজার একটি স্থানীয় এনজিওর যোগাযোগ দেয়, যারা গৃহহীন মানুষদের সাহায্য করে। গোপাল এবং সুমন সেই এনজিওর সঙ্গে যোগাযোগ করে এবং শীতলের চেহারার বর্ণনা দেয়। এনজিওর একজন কর্মী রিনা তাদের বলে যে তারা কয়েক মাস আগে এমন একজন মহিলাকে দেখেছিল যে কাছের রেলওয়ে স্টেশনের আশেপাশে থাকত। রিনা বলে, সে প্রায় স্টেশনে ভিক্ষা করে, কিন্তু বেশি কথা বলে না। আপনারা চাইলে আমি আপনাদের সেখানে নিয়ে যেতে পারি। গোপাল এবং সুমন রিনার সঙ্গে রেলওয়ে স্টেশনে যায়। সেখানে ভিড়ের মধ্যে শীতলকে খুঁজে বের করা সহজ ছিল না। ঘন্টার পর ঘন্টা খোঁজার পর সুমনের নজর এক কোণে বসে থাকা এক মহিলার উপর পড়ে। সেটি ছিল শীতল।
কিন্তু এখন তার অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছিল। সে একটি পুরনো শাড়িতে জড়ানো ছিল এবং তার মুখ ক্লান্তি এবং হতাশায় ভরা ছিল। গোপাল ধীরে ধীরে তার কাছে যায়। শীতল তাকে দেখে প্রথমে চমকে যায়, তারপর মাথা নিচু করে নেয়। গোপাল বলে, শীতল, আমি এখানে তোমাকে বিচার করতে আসিনি। আমি শুধু জানতে চাই তুমি এই অবস্থায় কিভাবে পৌঁছলে। যদি তুমি চাও, আমরা তোমার কিছু সাহায্য করতে পারি। শীতলের চোখ থেকে অশ্রু ঝরতে থাকে। সে ভাঙা গলায় বলে, গোপাল, আমি যা করেছি তার জন্য আমি কোনো ক্ষমা চাই না। আমি সব কিছু হারিয়েছি। অঙ্কিত আমাকে প্রতারণা করেছে আর আমি ভুল পথে চলে গেছি। এখন আমার কাছে কিছুই নেই।
সুমন, যে কাছে দাঁড়িয়েছিল, শীতলের কথা শুনে তার হাত ধরে বলে, শীতল, যা হয়েছে তা বদলানো যায় না, কিন্তু তুমি এখনও তোমার জীবনকে আরও ভালো করতে পারো। যদি তুমি প্রস্তুত থাকো, আমরা এই এনজিওর মাধ্যমে তোমার কিছু সাহায্য করতে পারি। শীতল প্রথমে দ্বিধা করে, কিন্তু তারপর ধীরে মাথা নাড়ায়। রিনা তাদের বলে যে এনজিও শীতলকে একটি আশ্রয় গৃহে জায়গা দিতে পারে, যেখানে তাকে খাবার, কাপড় এবং কিছু মৌলিক প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে সে স্বনির্ভর হতে পারে। গোপাল এবং সুমন শীতলকে আশ্রয়গৃহে পৌঁছে দেয়। সেখানে শীতল একটি নতুন বিছানা এবং কিছু পরিষ্কার কাপড় পায়। শীতল গোপাল এবং সুমনকে দেখে বলে, আমি জানি না কিভাবে তোমাদের ধন্যবাদ দেব। তোমরা আমার জন্য তাই করেছ যা আমি কখনো প্রাপ্য ছিলাম না। গোপাল উত্তর দেয়, শীতল, আমি এটা আমার জন্য করেছি যাতে আমার মন শান্ত থাকে। এখন তোমার জীবন তোমার হাতে, এটাকে সামলাও। শুরুতে শীতল নীরব এবং ভাঙা থাকে, কিন্তু ধীরে ধীরে সে আশ্রয়গৃহের অন্য মহিলাদের সঙ্গে কথা বলতে শুরু করে। তাদের গল্প শুনে তার মনে হয় সে একা নয় যার সঙ্গে জীবন অন্যায় করেছে। তবে শীতলের মনে একটি আগুন জ্বলছিল। সে অঙ্কিতকে কখনো ভুলতে পারেনি, যে তাকে প্রতারণা করে রাস্তায় ফেলে দিয়েছে। রাতে বিছানায় শুয়ে অঙ্কিতের কথা, তার হাসি এবং তারপর তার নিষ্ঠুর ব্যবহার তার চোখের সামনে ঘুরতে থাকে। শীতল ভাবে, যদি সে অঙ্কিতের কিছু না করে, তাহলে সে আরও মেয়েদের জীবন নষ্ট করবে। তাকে শিক্ষা দেওয়া জরুরি। একদিন আশ্রয়গৃহে সাপ্তাহিক বৈঠকের সময় শীতল রিনার সঙ্গে তার মনের কথা শেয়ার করে। সে বলে, রিনাদি, আমি চুপ থাকতে পারি না। অঙ্কিত আমার জীবন তো নষ্ট করেছেই, কিন্তু আমি জানতে পেরেছি যে সে এখনও শহরে একইভাবে মেয়েদের তার জালে ফাঁসাচ্ছে। আমি চাই তাকে শাস্তি হোক, যাতে আর কেউ আমার মতো ধ্বংস না হয়। রিনা শীতলের কথা মনোযোগ দিয়ে শোনে এবং বলে, শীতল, তোমার রাগ ন্যায্য, কিন্তু প্রতিশোধ নেওয়া বিপজ্জনক হতে পারে। যদি তুমি চাও অঙ্কিত শাস্তি পাক, তাহলে আমাদের আইনি পথ বেছে নিতে হবে। তুমি কি এর জন্য প্রস্তুত? শীতল প্রথমে দ্বিধা করে, কারণ তার আইন এবং পুলিশের ওপর ভরসা নেই। কিন্তু রিনা তাকে বোঝায় যে যদি সে চুপ থাকে, তাহলে অঙ্কিতের সাহস আরও বাড়বে।
রিনা একজন উকিলের সঙ্গে যোগাযোগ করে, যিনি এনজিওর সঙ্গে বিনামূল্যে কাজ করেন। উকিল, যার নাম সঞ্জয়, শীতলের সঙ্গে দেখা করে এবং তার পুরো গল্প শোনে। তিনি বলেন, শীতল, তোমার কাছে অঙ্কিতের বিরুদ্ধে শক্তিশালী মামলা হতে পারে, বিশেষ করে যদি তুমি প্রমাণ করতে পারো যে সে তোমাকে প্রতারণা করেছে এবং তোমার জীবন ধ্বংস করেছে।
কিন্তু এর জন্য আমাদের প্রমাণ দরকার। তোমার কাছে কোনো মেসেজ, ছবি বা সাক্ষী আছে? শীতল চিন্তায় পড়ে যায়। তার মনে পড়ে যে যখন সে অঙ্কিতের সঙ্গে ছিল, তখন সে কয়েকবার তাদের কথোপকথন ফোনে রেকর্ড করেছিল। যদিও তার পুরনো ফোন হারিয়ে গেছে, তবুও তার মনে পড়ে যে অঙ্কিত তাকে কিছু হুমকির মেসেজ পাঠিয়েছিল, যা হয়তো তার পুরনো ইমেল অ্যাকাউন্টে এখনও থাকতে পারে। শীতল রিনা এবং সঞ্জয়ের সাহায্যে তার পুরনো ইমেল অ্যাকাউন্ট খোলে এবং কিছু মেসেজ খুঁজে বের করে, যেখানে অঙ্কিত তাকে ভয় দেখানো এবং ছেড়ে দেওয়ার হুমকি দিয়েছিল। সঞ্জয় বলে, এটা শুরুর জন্য যথেষ্ট, কিন্তু যদি আমরা অঙ্কিতের বিরুদ্ধে শক্ত মামলা তৈরি করতে চাই, তাহলে আমাদের জানতে হবে সে এখন কোথায় এবং সে কি আরও মেয়েদের ফাঁসাচ্ছে। রিনা পরামর্শ দেয় যে তারা শহরের কিছু এলাকায় তদন্ত করুক, যেখানে অঙ্কিত সম্পর্কে তথ্য পাওয়া যেতে পারে। শীতল, রিনা এবং সঞ্জয় একটি পরিকল্পনা তৈরি করে। শীতল জানত যে অঙ্কিত প্রায়ই শহরের একটি জনপ্রিয় ক্যাফেতে তার শিকারকে নিয়ে যেত। সে রিনার সঙ্গে সেই ক্যাফেতে যায়, কিন্তু সতর্কতার সঙ্গে, যাতে অঙ্কিত তাকে দেখতে না পায়। সেখানে কিছু সময় কাটানোর পর শীতলের নজর অঙ্কিতের উপর পড়ে। সে একটি তরুণী মেয়ের সঙ্গে বসেছিল এবং তার সেই পুরনো ধূর্ত ভঙ্গি দেখাচ্ছিল। শীতলের রক্ত গরম হয়ে ওঠে, কিন্তু সে নিজেকে সংযত রাখে। রিনা চুপিসারে কিছু ছবি তোলে এবং সেই মেয়েটির মুখ লক্ষ্য করে। আশ্রয়গৃহে ফিরে সঞ্জয় ছবিগুলো দেখে এবং বলে, আমাদের ওই মেয়েটির কাছে পৌঁছতে হবে। যদি সেও অঙ্কিতের সত্য বলে, তাহলে আমাদের মামলা আরও শক্তিশালী হবে। রিনা তার কিছু পরিচিতির মাধ্যমে সেই মেয়েটির খোঁজ পায়। তার নাম নেহা এবং সে একজন কলেজ ছাত্রী। রিনা এবং শীতল নেহার সঙ্গে দেখা করতে তার কলেজে যায়। নেহা প্রথমে ভয় পায়, কিন্তু যখন শীতল তার গল্প বলে, তখন নেহার চোখে জল চলে আসে। সে বলে যে অঙ্কিত তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল এবং তার কাছ থেকে টাকা ধার নিয়েছিল। নেহা বলে, আমার সন্দেহ হচ্ছিল, কিন্তু আমি ভয় পাচ্ছিলাম যে যদি আমি কাউকে বলি, তাহলে সে আমাকে বদনাম করবে। শীতল নেহার সাহস বাড়ায় এবং বলে, নেহা, যদি আমরা চুপ থাকি, তাহলে সে আরও মেয়েদের নষ্ট করবে। আমার সঙ্গে এসো, আমরা একসঙ্গে তাকে শাস্তি দেব। নেহা সম্মত হয় এবং সঞ্জয়কে তার গল্প এবং অঙ্কিতের কিছু মেসেজ দেয়।
সঞ্জয় এখন অঙ্কিতের বিরুদ্ধে প্রতারণা, উৎপীড়ন এবং মানসিক শোষণের মামলা তৈরি করে। সে শীতল এবং নেহাকে পুলিশ স্টেশনে নিয়ে যায়, যেখানে তারা তাদের অভিযোগ দায়ের করে। পুলিশ প্রথমে টালবাহানা করে, কিন্তু সঞ্জয়ের চাপ এবং প্রমাণের কারণে তারা অঙ্কিতকে হেফাজতে নিতে বাধ্য হয়। অঙ্কিত যখন জানতে পারে যে শীতল এবং নেহা তার বিরুদ্ধে অভিযোগ করেছে, তখন সে ঘাবড়ে যায়। সে পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা করে, কিন্তু শীতল এবং নেহার প্রমাণ এতটাই শক্তিশালী যে তার পক্ষে বাঁচা কঠিন হয়ে পড়ে। শীতল এবং নেহার নেতৃত্বে অঙ্কিতের বিরুদ্ধে আইনি লড়াই জোরদার হতে থাকে। পুলিশ অঙ্কিতকে হেফাজতে নিয়েছে এবং সঞ্জয় এনজিওর কর্মী রিনার সাহায্যে শীতল এবং নেহার প্রমাণগুলোকে আরও শক্তিশালী করতে ব্যস্ত।
শীতল এখন শুধু নিজের জন্য নয়, নেহা এবং সেই সমস্ত মেয়েদের জন্য লড়ছে যাদের অঙ্কিত প্রতারণা করেছে। আশ্রয়গৃহে থাকতে থাকতে তার আত্মবিশ্বাস ধীরে ধীরে ফিরে আসছে এবং সে সেলাইয়ের কাজেও ভালো পারফর্ম করতে শুরু করেছে। নেহাও শীতলের সাহস থেকে প্রেরণা পেয়ে তার পড়াশোনা এবং এই মামলায় পূর্ণ সহযোগিতা করছে। এদিকে গোপাল এবং সুমন তাদের স্বাভাবিক জীবনে ব্যস্ত। গোপাল শীতলকে আশ্রয়গৃহে রেখে আসার পর এই বিষয় থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করেছিল, যাতে তার পরিবার প্রভাবিত না হয়। সুমনও গোপালের অনুভূতির সম্মান করে এবং এই বিষয়ে বেশি কথা বলে না। কিন্তু একদিন যখন গোপাল তার অফিস থেকে বাড়ি ফিরছে, তখন তাকে একটি অজানা নম্বর থেকে ফোন আসে। ও পাশে রিনার কণ্ঠ। রিনা বলে, গোপালজি, আমি আশ্রয়গৃহ থেকে বলছি। শীতল আমাকে আপনার নম্বর দিয়েছিল। আমি আপনাকে জানাতে চাই যে শীতল এখন অনেক বদলে গেছে। সে শুধু তার জীবনকে সংশোধন করছে না, বরং তার সঙ্গে হওয়া অন্যায়ের বিরুদ্ধে আইনি লড়াই শুরু করেছে। সে অঙ্কিতের বিরুদ্ধে মামলা দায়ের করেছে এবং আমার মনে হলো আপনার এটা জানা উচিত।
ফোন রেখে গোপাল সুমনকে পুরো ঘটনা বলে। সুমন মনোযোগ দিয়ে শোনে এবং বলে, গোপাল, এটা শুনে আমার খুশি লাগছে যে শীতল তার ভুল থেকে শিখছে। আমার মনে হয় আমাদের তার সমর্থন করা উচিত। সে যা করছে তা শুধু তার জন্য নয়, অন্য মেয়েদের জন্য গুরুত্বপূর্ণ। গোপাল প্রথমে দ্বিধা করে। শীতলের প্রতারণার ব্যথা তার হৃদয়ে এখনও কোথাও বাকি আছে। কিন্তু সুমনের কথায় সে প্রভাবিত হয়। সে বলে, সুমন, তুমি ঠিক বলছো। যদি শীতল সঠিক পথে থাকে, তাহলে আমাদের তার সাহস বাড়ানো উচিত। কিন্তু আমি এটাও চাই না যে আমাদের পরিবার এই বিষয়ে বেশি জড়িয়ে পড়ুক। সুমন পরামর্শ দেয়, আমরা সরাসরি জড়িত না হয়েও তার সাহায্য করতে পারি, যেমন এনজিওকে কিছু আর্থিক সাহায্য দেওয়া অথবা শীতল এবং নেহাকে এই মামলায় কোনো প্রয়োজনীয় সহায়তা দেওয়া। গোপাল এই ধারণায় সম্মত হয়। তারা রিনার সঙ্গে যোগাযোগ করে এবং জিজ্ঞাসা করে যে তারা এই মামলায় কিভাবে সাহায্য করতে পারে। রিনা বলে যে মামলার জন্য কিছু আইনি খরচ আছে এবং এনজিওর কাছে সম্পদের অভাব রয়েছে। গোপাল এবং সুমন তাদের সঞ্চয় থেকে একটি ছোট পরিমাণ দান করার সিদ্ধান্ত নেয়, কিন্তু তারা স্পষ্ট করে দেয় যে তারা শীতলের সঙ্গে ব্যক্তিগতভাবে দেখা করতে চায় না। কয়েক সপ্তাহ পর অঙ্কিতের মামলা আদালতে পৌঁছায়। শীতল এবং নেহা দুজনেই সাক্ষ্য দেওয়ার জন্য প্রস্তুত হয়। শীতলের আদালতে দাঁড়িয়ে তার গল্প বলতে ভয় লাগে, কিন্তু নেহা এবং রিনা তার সাহস বাড়ায়। সঞ্জয় মামলাটি এতটাই শক্তিশালীভাবে তৈরি করেছে যে অঙ্কিতের উকিলের পক্ষে জবাব দেওয়া কঠিন হয়ে পড়ছে। শীতলের পুরনো ইমেল, নেহার মেসেজ এবং কিছু অন্যান্য সাক্ষী সাক্ষ্যর মাধ্যমে অঙ্কিতের অপরাধ প্রায় প্রমাণিত হয়ে যায়। কিন্তু তখনই আদালতে একটি নতুন মোড় আসে। অঙ্কিতের এক বন্ধু, যা একজন প্রভাবশালী ব্যক্তি, আদালতে সাক্ষ্য দেয় যে অঙ্কিত নির্দোষ এবং শীতল এবং নেহা তাকে বদনাম করার জন্যই ষড়যন্ত্র করেছে। এই সাক্ষ্যের কারণে মামলা দুর্বল হওয়ার আশঙ্কা তৈরি হয়। শীতল এবং নেহা হতাশ হয়ে পড়ে, কিন্তু সঞ্জয় তাদের সাহস দেয় এবং বলে, আমরা এখনও হারিনি, আমি এই সাক্ষীর বিশ্বাসযোগ্যতার উপর প্রশ্ন তুলব। এদিকে গোপাল এবং সুমন রিনার মাধ্যমে আদালতের কার্যক্রম সম্পর্কে জানতে পারে। সুমন গোপালকে বলে, গোপাল, যদি আমরা এখন চুপ থাকি তাহলে হয়তো শীতল এবং নেহার পরিশ্রম বৃথা যাবে। আমাদের কিছু করা উচিত।
গোপাল চিন্তায় পড়ে যায়। সে চায় না শীতলের অতীত আবার তার জীবনে প্রভাব ফেলুক, কিন্তু সে এটাও চায় না যে অঙ্কিতের মতো মানুষ শাস্তি না পেয়ে ছেড়ে দেওয়া হোক। গোপাল রিনার সঙ্গে যোগাযোগ করে এবং জিজ্ঞাসা করে যে আদালতে কি এমন কোনো প্রমাণ বা সাক্ষী দরকার যা এই মামলাকে শক্তিশালী করতে পারে। রিনা বলে, যদি এমন কেউ পাওয়া যায় যে অঙ্কিতের পুরনো ব্যবহার বা তার অন্যান্য ভুল সম্পর্কে সাক্ষ্য দিতে পারে, তাহলে মামলায় সাহায্য হতে পারে।
গোপালের হঠাৎ কিছু মনে পড়ে। যখন সে শীতলের সঙ্গে ছিল, তখন সে একবার অঙ্কিতের নাম শুনেছিল। শীতল তাকে বলেছিল যে অঙ্কিত এর আগেও একটি মেয়েকে প্রতারণা করেছিল, যার নাম ছিল রিয়া। গোপাল এই কথা রিনা এবং সঞ্জয়কে বলে। সঞ্জয় এই তথ্যের ভিত্তিতে রিয়াকে খুঁজে বের করার চেষ্টা করে। অনেকদিন খোঁজার পর তারা রিয়াকে খুঁজে পায়, যে এখন অন্য শহরে থাকে। রিয়া প্রথমে এই মামলায় জড়াতে ভয় পায়, কিন্তু যখন সে জানতে পারে যে শীতল এবং নেহাও অঙ্কিতের বিরুদ্ধে লড়ছে, তখন সে সাক্ষ্য দেওয়ার জন্য প্রস্তুত হয়। রিয়ার সাক্ষ্য আদালতে গেম চেঞ্জার হয়ে ওঠে। সে বলে যে অঙ্কিত তার সঙ্গেও সেই একই কাজ করেছিল যা শীতল এবং নেহার সঙ্গে করেছিল: বিয়ের মিথ্যা প্রতিশ্রুতি, টাকা ধার নেওয়া এবং তারপর প্রতারণা। রিয়ার কিছু পুরনো মেসেজ এবং একটি অডিও রেকর্ডিংও আদালতে পেশ করা হয়, যেখানে অঙ্কিত তাকে হুমকি দিচ্ছিল। রায় ঘোষণার দিন আদালত কক্ষে শীতল, নেহা এবং রিয়া একসঙ্গে দাঁড়িয়ে থাকে। যখন বিচারক রায় ঘোষণা করেন, শীতলের চোখ থেকে অশ্রু ঝরে পড়ে। কিন্তু এবার এই অশ্রু দুঃখের নয়, বরং স্বস্তি এবং জয়ের। সে নেহা এবং রিয়ার হাত ধরে বলে, আমরা এটা করে দেখিয়েছি। এখন আর কোনো মেয়ে অঙ্কিতের কারণে ধ্বংস হবে না। নেহা এবং রিয়াও তার সাহস বাড়ায়। রিনা এবং সঞ্জয়, যারা এই লড়াইয়ে তাদের সঙ্গে ছিল, তাদের অভিনন্দন জানায়। আদালত থেকে বের হওয়ার সময় শীতল রিনাকে বলে, দি, যদি আপনি এবং সঞ্জয়জি আমার সঙ্গে না থাকতেন, তাহলে আমি কখনো এতটা সাহস জোগাড় করতে পারতাম না। আর গোপাল এবং সুমনজিরও ধন্যবাদ, যারা সেই দিন আমাকে আশ্রয়গৃহে পৌঁছে দিয়েছিল। রিনা মুচকি হেসে বলে, শীতল, এটা তোমার সাহস ছিল, আমরা তো শুধু পথ দেখিয়েছি। এদিকে গোপাল এবং সুমন রিনার মাধ্যমে আদালতের রায়ের খবর পায়। গোপাল যে এতদিন এই বিষয় থেকে নিজেকে কিছুটা দূরে রাখার চেষ্টা করছিল, এটা শুনে চুপ হয়ে যায়। সুমন তার হাত ধরে বলে, গোপাল, তুমি সেই দিন শীতলের সাহায্য করে সঠিক করেছিলে। দেখো, সে শুধু তার জীবনই বদলায়নি, অন্যদেরও বাঁচিয়েছে। এখন তোমার মন শান্ত, তাই না? গোপাল হালকা হেসে বলে, হ্যাঁ সুমন, এখন আমার মনে হয় আমি যা করেছি তা সঠিক ছিল। এখন আমাদের শুধু আমাদের পরিবার এবং ভবিষ্যতের দিকে মনোযোগ দিতে হবে।
শীতল আশ্রয়গৃহে ফিরে যায় এবং তার সেলাইয়ের প্রশিক্ষণকে আরও গুরুত্বের সঙ্গে নিতে শুরু করে। কয়েক মাস পর সে এনজিওর সাহায্যে একটি স্থানীয় দোকানে তার হস্তশিল্পের জিনিস বিক্রি শুরু করে। তার পরিশ্রম ফল দেয় এবং সে ধীরে ধীরে স্বনির্ভর হওয়ার পথে এগিয়ে যায়। নেহা তার পড়াশোনা শেষ করে এবং একটি স্কুলের শিক্ষিকা হওয়ার প্রস্তুতি শুরু করে। রিয়া তার শহরে ফিরে যায়, কিন্তু সে শীতল এবং নেহার সঙ্গে যোগাযোগে থাকে। তিনজন মহিলা, যারা একসময় অঙ্কিতের কারণে ভেঙে পড়েছিল, এখন একে অপরের শক্তি হয়ে ওঠে।
গোপাল এবং সুমন তাদের সন্তানদের নিয়ে সুখী জীবনযাপন করে। শীতলের অতীত এখন তাদের জন্য কেবল একটি পুরনো স্মৃতি হয়ে থাকে। গোপাল মাঝে মাঝে সুমনকে বলে, সুমন, তুমি আমাকে শিখিয়েছ যে কারো সাহায্য করা কখনো বৃথা যায় না। সুমন মুচকি হেসে উত্তর দেয়, আর তুমি আমাকে শিখিয়েছ যে পুরনো ক্ষত ভুলে নতুন শুরু করা কতটা জরুরি। একদিন শীতল আশ্রয়গৃহে তার ঘরে বসে একটি চিঠি লেখে। সে গোপাল এবং সুমনকে ধন্যবাদ জানাতে চায়, কিন্তু সে জানে তারা হয়তো এখন তার সঙ্গে দেখা করতে চাইবে না। তবুও সে চিঠিতে লেখে, গোপালজি, সুমনজি, আপনারা সেই দিন একজন ভাঙা মহিলাকে নতুন জীবন দিয়েছেন। আমি জানি আমি আপনাদের সঙ্গে ভুল করেছি এবং আমি ক্ষমা চাই না, কিন্তু আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি এখন একজন ভালো মানুষ হওয়ার চেষ্টা করব। আপনাদের ধন্যবাদ। সে চিঠিটি রিনাকে দেয়, কিন্তু বলে যেন এটি গোপালের কাছে না পাঠানো হয়। রিনা তার অনুভূতি বোঝে এবং চিঠিটি সযত্নে রেখে দেয়। শীতলের জীবন এখন একটি নতুন পথে। সে জানে অতীত বদলানো যায় না, কিন্তু ভবিষ্যৎকে আরও ভালো করা তার হাতে। আদালতের রায়, অঙ্কিতের শাস্তি এবং তার নতুন শুরু এটা প্রমাণ করে যে ন্যায় হতে পারে এবং ভাঙা বিশ্বাসও ধীরে ধীরে আবার তৈরি করা যায়। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো এবং আমাদের Salma Voice subscribe করতে ভুলবে না।